आग लगी घर की चिराग से। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে আমাদের তসলিমা নাসরিন কাদের ঘরে জন্ম নিয়েছে, হিন্দু না মুসলিম? কিন্তু তাকে মুসলমান যে ভাববে তার ইমান চলে যাবে। বর্তমানে ইসলামের বড় দুশ্মন আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ বেশি, নুনতাই লাভ বেশি। সবাই হাত তুলে বলুন, কোরআনকে আমরা সবাই বিশ্বাস করি? জোরে একবার বলুন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআনের ওপরে বিশ্বাস আছে এতগুলো মানুষ, এই কয়েক হাজার মানুষ আপনারা হাত তুলে ওয়াদা করলেন, কিন্তু বাস্তব চিত্র কিন্তু আলাদা। হাত তোলাটা আলাদা, মুখে বলাটা আলাদা, ওয়াদাটা আলাদা। ভারতে 30 কোটি মুসলমান আছে। আমি একটা জলসায় বলেছি, আজকে উত্তরবঙ্গের মাটিতে বলে যাচ্ছি, আমি দক্ষিণবঙ্গের মানুষ, বর্ধমান জেলার। আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন হোসেন ভাই, ও আমার পাশের মাদ্রাসায় পড়ায়, শিক্ষক, সিয়ারা বাজারে, বর্ধমান জেলাতেই পড়ায়। আমার বন্ধু মানুষ, আপনাদের এলাকার সন্তান। আমি দক্ষিণবঙ্গের লোক, আপনাকে বলে যাই, 30 কোটি মুসলমান আছে ভারতে, এর মধ্যে 10 কোটি মুসলমানের ইমান আছে কিনা এটা সন্দেহ আছে। যদি বলেন কেন, তার কয়েকটা দলিল আর প্রুফ আমি আপনাদের সামনে দিয়ে যাব। আর আমার প্রুফ কোনো বাপের বেটা মৌলবি আর কোনো শিক্ষিত কেটে উদ্ধার করতে পারবে না, আমি দলিল দিয়ে যাব। নাম্বার 1, মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। মুসলমান ঘরে জন্ম নিয়ে কাফের হয়ে যায়, মুসলমান ঘরে জন্ম নিয়ে নাস্তিক হয়, মুসলিম ঘরে জন্ম নিলে সে জান্নাতি লয়, মুসলমান ঘরে জন্ম নিলে সে মুসলমান নয়। মমিন হতে গেলে আল্লাহ শর্ত রেখেছে, আপনাকে দলিল দেবো।